আসসালামু আলাইকুম, এটিএন বাংলার বিশেষ বুলেটিনে সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি ভাবনা আহমেদ। রাজধানীর উত্তরায় বিমান বাহিনীর একটি প্রশিক্ষণ যুদ্ধ বিমান বিধ্বস্ত হয়ে 19 জন নিহত হয়েছে, আহত হয়েছে শতাধিক। দুপুর 1টা 6 মিনিটে F-7 BGI প্রশিক্ষণ বিমানটি উড্ডয়নের পরপরই উত্তরায় মাইলস্টোন স্কুল অ্যান্ড কলেজ ক্যাম্পাসে বিধ্বস্ত হয়। বিধ্বস্তের পরই এতে আগুন ধরে যায়। অন্যান্য আইনশৃঙ্খলা বাহিনীর সাথে উদ্ধার কাজে অংশ নেন সেনা, নৌ ও বিমান বাহিনীর সদস্যরা। গুরুতর দগ্ধ 70 জনকে ভর্তি করা হয়েছে ঢাকা মেডিকেলের বার্ন ইনস্টিটিউটে। এদিকে বিমানের flight pilot lieutenant Tauqir Islam Dhaka CMH এর আইসিইউতে চিকিৎসাধীন রয়েছেন বলে নিশ্চিত করেছেন প্রধান উপদেষ্টার বিশেষ সহকারী অধ্যাপক ডাক্তার সাইদুর রহমান। এদিকে বিমান বিধ্বস্তে হতাহতের ঘটনায় আগামীকাল রাষ্ট্রীয় শোক ঘোষণা করা হয়েছে। বিস্তারিত মনির হোসেন তপুর রিপোর্টে।
নিয়মিত প্রশিক্ষণের অংশ হিসেবে বিমান বাহিনীর কুর্মিটোলা AK Khandakar ঘাঁটি থেকে দুপুর 1টা 6 মিনিটে উড্ডয়ন করে F-7 BGI প্রশিক্ষণ যুদ্ধবিমান। উড্ডয়নের কয়েক মিনিটের মধ্যেই উত্তরার মাইলস্টোন স্কুল অ্যান্ড কলেজের হায়দার আলী ভবনে বিধ্বস্ত হয় বিমানটি। সেখানে টিফিনের জন্য প্রস্তুতি নিচ্ছিল শিক্ষার্থীরা। মুহূর্তেই আগুন ছড়িয়ে পড়ে আশপাশে। বিকট শব্দ ও আগুনের গোলায় শিক্ষার্থীদের মধ্যে আতঙ্ক ছড়িয়ে পড়ে। অভিভাবকরা ছুটে আসেন সন্তানদের খোঁজে। অনেকের হাত পা ও শরীরের বিভিন্ন অংশ দগ্ধ হয়েছে, অনেকের শ্বাসনালীতেও ধোঁয়ার প্রভাব পড়েছে। দুর্ঘটনার সময় মাইলস্টোন স্কুলের প্রথম থেকে সপ্তম শ্রেণীর ক্লাস চলছিল। হঠাৎ বিকট শব্দ ও বিস্ফোরণে ছাত্রছাত্রীরা দিশেহারা হয়ে পড়েন। অনেকে কান্নায় ভেঙে পড়েন, কেউ কেউ রুম ছেড়ে বেরিয়ে আসেন। প্রশিক্ষণ বিমানটিতে ছিলেন ফ্লাইট লেফটেন্যান্ট তৌকির ইসলাম। তবে তিনি বেঁচে আছেন কিনা তা এখনও নিশ্চিত হওয়া যায়নি। ঘটনাস্থলে তাৎক্ষণিক উদ্ধার কার্যক্রম শুরু করে সেনাবাহিনী, নৌবাহিনী ও ফায়ার সার্ভিস। গুরুতর আহত চারজনকে হেলিকপ্টারে করে সিএমএইচ হাসপাতালে নেওয়া হয়। সেনাবাহিনীর গাড়িতে করে আহত অনেককে নেওয়া হয় আশপাশের হাসপাতালে।
জাতীয় প্লাস্টিক অ্যান্ড বার্ন ইনস্টিটিউট হাসপাতালে দগ্ধ ৭০ জনকে উদ্ধার করে আনা হয়েছে। একই সাথে ঢাকা মেডিকেলের বার্ন ইউনিটেও চিকিৎসা নিচ্ছেন অনেকে। চিকিৎসাধীন শিক্ষার্থীদের কয়েকজনের অবস্থা আশঙ্কাজনক। আহতদের জন্য জরুরি ভিত্তিতে রক্তের প্রয়োজন। উত্তরা আধুনিক হাসপাতাল, কুয়েত মৈত্রী হাসপাতাল, লুবানা হাসপাতাল, M Mansur Ali medical college হাসপাতালেও চিকিৎসা নিচ্ছেন আহত বেশ কয়েকজন। দর্শক, আগুন নিয়ন্ত্রণে কাজ করে ফায়ার সার্ভিসের ৯টি ইউনিট। ঘটনাস্থলে উৎসুক মানুষের ভিড় সামাল দিতে হিমশিম খাচ্ছে আইন শৃঙ্খলা বাহিনী। মনির হোসেন তপু, এটিএন বাংলা, ঢাকা।
দর্শক, এই মুহূর্তে ঘটনাস্থলে আছেন সহকর্মী মিজান শাহজাহান। সবশেষ পরিস্থিতি জানতে সরাসরি চলে যাচ্ছে তার কাছে। মিজান, এখন পর্যন্ত হতাহত উদ্ধারের বিষয়ে সবশেষ খবর জানাবেন আমাদের।
ভাবনা, আপনাকে ধন্যবাদ। এখন পর্যন্ত ১৯ জনের মতো মৃতদেহ শনাক্ত করা হয়েছে। এর মধ্যে বেশিরভাগই শিক্ষার্থী। এর বাহিরেও আরো হতাহত থাকতে পারে। ফায়ার সার্ভিসের মহাপরিচালক কিছুক্ষণ আগে সংবাদ মাধ্যমের সাথে কথা বলেছেন। তিনি যেমনটি জানিয়েছেন যে ১৯ জনের মৃতদেহ তারা এরই মধ্যে উদ্ধার করতে পেরেছেন। সংখ্যাও এখন সঠিকভাবে বলা সম্ভব নয়। এখন এখানে দুর্ঘটনা ঘটেছে, সাথে সাথে অনেক অভিভাবক আশপাশে ছিলেন, কলেজের আশপাশে, তারা তাদের সন্তানদেরকে বিভিন্ন হাসপাতালে চিকিৎসালয়ে নিয়ে গেছেন। সুতরাং কতজন হতাহত হয়েছেন বা আহত হয়েছেন সেটি এখন, তবে আপনাকে এটুকু আমি জানিয়ে রাখি ভাবনা, বিমানটি যখন বিধ্বস্ত হয় তখন দুপুর ১টা ১৮ মিনিট, দুপুর ১টা থেকে ২টা পর্যন্ত এখানে লাঞ্চের বিরতি চলছিল মাইলস্টোন কলেজে, যার কারণে বেশিরভাগ শিক্ষার্থী ওই সময় ক্যান্টিনে অবস্থান করছিল। এবং বিমানটি ১টা ১২ মিনিটে উড্ডয়নের ১টা ৬ মিনিটে উড্ডয়নের পরে ১২ মিনিট উড়েই ১টা ১৮ মিনিটে ঠিক মাইলস্টোন কলেজের ক্যান্টিনের উপরে বিধ্বস্ত হয়। এই কারণে ক্যান্টিনের ভেতরে যারা অবস্থান করছিলেন শিক্ষার্থীরা বা শিক্ষকরা, তাদের কতজন বেঁচে আছেন বা কতজন হতাহত হয়েছেন তাই এই মুহূর্তে বলা খুব মুশকিল। তবে আমরা এরই মধ্যে অনেক হাসপাতালে খোঁজখবর নিয়েছি, তা আমরা জানতে পেরেছি যে সেখানে অভিভাবকদের আহাজারি চলছে। এই সমস্ত সন্তান যাদের বয়স ১৫ থেকে ২৫-এর মধ্যে, এসব সন্তানের মৃত্যু সংবাদ তারা সহজভাবে নিতে পারছেন না, তারা কান্নায় ভেঙে পড়ছেন। আর এখানে আমি যদি আপনাকে পরিবেশ দেখাতে চাই, এখানে অনেক উৎসুক জনতার ভিড় রয়েছে। তারা এখানে ভিড় করছেন, তারা দেখছেন, যেমন সংবাদকর্মীরা রয়েছেন, একইভাবে সামাজিক যোগাযোগ মাধ্যমের কর্মীরাও কিন্তু এখানে রয়েছেন। সামাজিক যোগাযোগ মাধ্যমের এত ভিড় যে আমাদের মূলধারার গণমাধ্যমের এখানে কাজ করা অনেকটা কঠিন হয়ে পড়েছে। আর এছাড়া তো উৎসুক জনতা রয়েছে, যেই কারণে উদ্ধার কাজও কিছুটা ব্যাহত হচ্ছে। উদ্ধারকারী বাহিনী থেকে বারবার বলা হয়েছে যে নিরাপদ দূরত্ব থেকে তাদেরকে সহায়তা করার জন্য, কিন্তু এখানে অনেকেই শুনছেন না। এখানে ফায়ার সার্ভিসের একের পর এক গাড়ি আসছে, আমরা দেখতে পাচ্ছি যে নতুন নতুন অ্যাম্বুলেন্স আসছে, আবার অ্যাম্বুলেন্স কিছুক্ষণ পরে বের হয়ে যাচ্ছে। আমরা ধারণা করছি যে যারা হতাহত হয়েছেন বা আহত যাদেরকে উদ্ধার করা হচ্ছে তাদেরকে বিভিন্ন হাসপাতালে নেওয়া হচ্ছে। আরেকটি বিষয় হচ্ছে যে এখানে যেহেতু অনেক হতাহত রয়েছে, আমাদেরকে স্কুল কর্তৃপক্ষ এবং অভিভাবকদের পক্ষ থেকে বলা হয়েছে যে এখানে ভিড় না করে যারা আহত রয়েছেন ঢাকা শহরের বিভিন্ন হাসপাতালে ভর্তি হয়েছেন তাদের যদি তারা রক্ত দিতে পারেন গ্রুপ অনুযায়ী, তাহলে হয়তো অনেকের উপকার হয়। ভাবনা, এই হচ্ছে আমার কাছে এই মাইলস্টোন কলেজের পাশে সবশেষ খবর।
মিজান, আপনাকে ধন্যবাদ। দর্শক, এই মুহূর্তে ঢাকা মেডিকেল সংলগ্ন জাতীয় প্লাস্টিক অ্যান্ড বার্ন ইনস্টিটিউটে আছেন সহকর্মী SM Ashraf. এবার চলে যাচ্ছি তার কাছে। আশরাফ, আহতদের অবস্থা কেমন দেখছেন? এখন পর্যন্ত আহত সংখ্যা কতজন?
ভাবনা, আপনাকে ধন্যবাদ। আমি আমার সহকর্মীর কথা শুনছিলাম আর আমার বুক কেঁপে উঠছিল। জান যে এই ধরনের পরিস্থিতি আসলে সহ্য করাটা খুব বেশি কঠিন। আমার সহকর্মী যেমনটা বলছিলেন, ঢাকার আমি ঠিক যেখানটা দাঁড়িয়ে আছি ঠিক এখানেও সে একই অবস্থা। একটু আগে আমাদের সঙ্গে আমাদের কাছে ব্রিফ করে গিয়েছেন ডাক্তার সাইদুর রহমান খসরু, প্রধান উপদেষ্টার বিশেষ সহকারী। তিনি আমাদেরকে বলেছিলেন যে অন্তত 16 জন এখানে মৃত্যুর খবর তিনি আমাদেরকে দিয়েছেন এবং তিনি একটা সংখ্যা আমাদেরকে জানিয়েছিলেন যে তার মধ্যে সিএমএইচে 11 জন, বার্ন ইউনিটে 11 জন, ঢাকা মেডিকেলে 2 জন এবং স্পট ডেড 1 জন। এই শুনছিলাম আর আসলে আমরা বাকরুদ্ধ হয়ে যাচ্ছিলাম যে এমনটা হওয়ার কথা ছিল না, যে কখন যেই দুর্ঘটনা ঘটলো এমনটা হওয়ার কথা ছিল না, তাও হয়ে গেল। এবং এখানে আমরা যেমনটা দেখতে পেয়েছি স্কুলের শিক্ষার্থীরা আসছেন, শিক্ষার্থীদের অভিভাবকরা আসছেন এবং এখান পর্যন্ত যে যতটুকু তথ্য আমাদেরকে বলা হচ্ছে যে 48 জন এমন রোগী রয়েছেন যাদেরকে বলাই হচ্ছে যে আশঙ্কাজনক, তাদের অবস্থা কী হয়, তাদের ভাগ্যে কী হয় আসলে আমরা জানি না। আমরা আসলে এখানে অপেক্ষা করছি, গণমাধ্যম কর্মী যেমন অবস্থা করছে, উৎসুক জনতা এখানে অপেক্ষা করছে। এবং সবচেয়ে বড় যে বিষয়টা এখানে বারবার বলা হচ্ছিল যে নেগেটিভ রক্তের খুব প্রয়োজন। এখানে অনেক স্বেচ্ছাসেবক এসেছেন যারা রক্ত দেওয়ার জন্য বসে আছেন, যদিও নেগেটিভ রক্তটা কিছুটা পাওয়াটা দুষ্কর, তাই বারবার এখান থেকে বারবার বলা হচ্ছে যে নেগেটিভ রক্ত দিতে যারা আগ্রহী তারা যেন এখানে উপস্থিত হন। এবং আমরা দেখতেও পেয়েছি যে অনেকে এই নেগেটিভ রক্ত দেওয়ার জন্য এখানে উপস্থিত হয়েছেন। কিছুক্ষণ আগে এখানে আমি কয়েকজন উপদেষ্টাকেও দেখেছি, তারা এখানে খোঁজ খবর নেওয়ার জন্য এসেছেন এবং আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী বলতেই হয় যে কিছুটা হিমশিম খাচ্ছে। যতটাই বলা হচ্ছে যে আপনারা এখান থেকে সরে যান, উৎসুক জনতাকে কিন্তু তাদেরকে আসলে বেগ পেতে কিছুটা হিমশিম খেতে হচ্ছে। সেই অবস্থাটা এখানে বিরাজ করছে। এখনো পর্যন্ত আমি দেখতে পাচ্ছি যে কিছু অ্যাম্বুলেন্স এখনো প্রবেশ করছে, সেই অ্যাম্বুলেন্সের শব্দ আসছে আর কেঁপে উঠছে হৃদয়। এখানকে যারা অবস্থান করছেন তারা আসলে হতবাক, হতবিহ্বল হয়ে এখানে তাকিয়ে আছেন। তারা আসলে চাচ্ছেন না যে কোনো ধরনের কোনো দুর্ঘটনার আরেকটি খবর এখানে আসুক। এখানে সবাই যদি বলতে পারি অনেকটা প্রার্থনারত অবস্থা আছেন যে আর যেন কোনো রকম কোনো আহতের খবর তারা এখানে না পান। তো এই ছিল এখানকার সবশেষ পরিস্থিতি আমার কাছে ভাবনা।
আশরাফ, আপনাকে ধন্যবাদ।
পরবর্তী সংবাদ দেখার আমন্ত্রণ জানিয়ে এখনকার মতো শেষ করছি। এটিএন বাংলার সংবাদ ইউটিউবে দেখতে ব্রাউজ করুন youtube/ATN Bangla news। ধন্যবাদ সবাইকে।